ধন্যবাদ সবাই। সেটা আবু সাইদের দিয়ে, মৃত্যু দিয়েই, শহীদ দিয়েই এই রংপুর থেকেই পরের স্বাধীনতা আসছে, বিপ্লব ঘটছে।
ভাই, সামনে দেখে বলেন, সামনে দেখেন।
ঠিক তেমনিভাবে এই ক্যাসিনো মুক্ত এই রংপুর থেকেই করা হবে।
স্যারকে আমরা একটি স্মারকলিপি দিয়েছি। আমরা স্যারকে বলেছি 24 ঘন্টার মধ্যে তাকে একটা ব্যবস্থা নিতে, তাকে এই অনলাইন ক্যাসিনো বন্ধ করার জন্য একটা আলাদা ফোর্স তৈরি করতে বলছি, আলাদা টিম একটি তৈরি করতে বলছি। এবং আমরা এই প্রশাসনের সাথে, আমার দেশ আমার অহংকার এই সামাজিক সংগঠনের আমরা যারা সদস্য রয়েছি, আমরা প্রশাসনের সাথে হেল্প করবো। কারা জুয়া খেলে, কারা জুয়ার এজেন্ট, কোথা থেকে এই জুয়া আসতেছে। আমার বাসায় আমার বাবা, আমার ভাই, আমার বাচ্চা, আমার বাচ্চারা, কলেজের বাচ্চারা ধ্বংস হয়ে যাচ্ছে, অনেকে বিষ খেয়ে মারা যাচ্ছে, অনেকের সংসার নষ্ট হয়ে যাচ্ছে। আমি নিজের চোখে দেখেছি, আমার বাসায় ইসলামপুর হনুমানতলা, আমার বাসায় অনেক গরিব গরিব শ্রমিকরা বসবাস করে। আমি দেখেছি সারাদিন তারা দিনমজুর খেটে 1500 টাকা কামাই করে, সেই 500 টাকা সে চাল না কিনে সে 500 টাকা মোবাইলে ভরে সারাদিন খেলে বাসায় যেয়ে তার বউয়ের সাথে, তার বাচ্চার সাথে তার অশান্তি, বউ একদিকে যায় ফাঁসি দিতে, স্বামী একদিকে যায় তালাক দিতে। আমরা এই সমাজ চাই না।
আমরা জানি যে সরকারের একটি এখানে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তারা যদি এই সমস্ত অ্যাপগুলো পুরোপুরি নিষিদ্ধ না করে তাহলে এই জুয়া কখনো বন্ধ হবে না। এবং এই জুয়ার পিছনে আপনাদের এখানে আহ্বায়ক জানিয়েছেন, এই জুয়ার পিছনে কিন্তু শুধুমাত্র জুয়া জড়িত নয়, এই জুয়ার পিছনে ছিনতাই জড়িত, এই জুয়ার পিছনে ডাকাতি জড়িত, এই জুয়ার পিছনে হত্যা জড়িত, এই জুয়ার পিছনে আধিপত্য জড়িত। এই সমস্ত সব কিছুকে মাথায় রেখে আজকে এখানকার যুবকরা যারা একদম আমরা শপথ গ্রহণ করেছে অনলাইন জুয়া রংপুর থেকে শুরু হবে এবং তারা সারা বাংলাদেশে এই জুয়া বন্ধ করার জন্য এবং এটা নিষিদ্ধ করার জন্য অবদান রাখবে এবং সর্বাত্মক আন্দোলন চালিয়ে যাবে বলে আমরা মনে করি।
যে আমরা এগুলো রংপুরে কোনো ধরনের জুয়া আমরা চলতে দিব না, এটা আমাদের মেইন মট্টো। আমরা আমাদের যে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা পর্যায়ে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাজ করবে এটা নিয়ে। আমাদের উপজেলা নির্বাহী অফিসাররা আছে উপজেলা পর্যায়ে এবং এসিল্যান্ডরা আছে, তারা সকলেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের আছে। এবং এছাড়াও আমাদের জেলা পর্যায়ে আমাদের জেলা প্রশাসনের যারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা আছে তারাও এই বিষয়ে কাজ করবে। এবং এখন থেকে আমরা আশা করবো যে আমরা আপনাদের কাছ থেকেও এই বিষয়ে ইনফরমেশন পাবো, সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা ড্রাইভ দিব ইনশাল্লাহ। যে দাবিটা এসেছে যে অনলাইন যে জুয়া হচ্ছে যেটা যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, সেটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে হবে। আমরা সেটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করবো, সেটাই আমরা বলছি। আমরা বলছি যে আমাদেরকে সাহায্য করুন প্রশাসনকে, আপনারা তথ্য দিন যেন আমরা আমাদের অভিযানটা সফল হয়।